নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ ভোর থেকেই শুরু হয়েছে গভীর নিম্নচাপের বৃষ্টি। সারাদিন ধরেই ক্রমপর্যায়ে ঝিরঝিরে বৃষ্টিতে জনজীবন বিপন্ন। স্কুল, কলেজ, অফিস, অনুষ্ঠান সবকিছু এই বৃষ্টির জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। বৃষ্টির জেরে হরিণঘাটা ব্লকের বিরহী অঞ্চলের কিছু অংশ জলমগ্ন হয়ে পড়ে। বিশেষ করে তার মধ্যে রয়েছে বিরহী স্বাস্থ্যকেন্দ্র, বিরহী নেতাজি বিদ্যাভবন ও বিরহী প্রাইমারি স্কুল। আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় তার কিছু চিত্র তুলে ধরা হলো। জানা গেল NH 34 তথা বর্তমানে NH 12 রাস্তাটি সম্প্রসারণের ফলে নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে পড়ে। ফলে জল এই এলাকায় জমতে শুরু করে। এর ফলে স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের যাতায়াতের সমস্যা দেখা দিয়েছে। সমস্যা হচ্ছে স্কুল ছাত্রছাত্রীদের। ফলে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে। এলাকাবাসী বিষয়টিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য আবেদন জানিয়েছেন। ক্যামেরা ও রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
জমতো।
আগেও জমতো।
হ্যাঁ, বেরিয়ে যেত জলটা।
জলটা বেরিয়ে যেত, কিন্তু তাও জমতো।
জমতো, হ্যাঁ।
আর লাগবে না বলছি এইটা।
জ্যাম আছে, সামনেও গেলাম।
এই যে জল দিয়ে আসলেন, কি বলবেন?
কি বলবো বলুন, এই যা দুর্যোগে কিছু করারও নেই। এই জল তো পাস হয় না আমাদের এখান থেকে, যখনই জল হয় আমাদের এরকমই হয়।
এর আর নিকাশি কোনো ব্যবস্থা নেই না?
না, এখানকার আমরা পঞ্চায়েত করে জানিয়েছি, কিছুই করে না গো, বললে পরেও ও কোনো ভ্রুক্ষেপই করে না গো। এইভাবে আমাদের গ্রামের মানুষ আসা যাওয়া করি।
হরিণঘাটা ব্লকের বিরহী অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্র একটাই আছে, মানুষের খুবই উপকারে লাগে। আজ তার পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হচ্ছে বৃষ্টির জন্যে। নিকাশি ব্যবস্থার খুব একটা হাল হকিকত ভালো নেই, কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি এটা এনএস এখন 12 কাজ হওয়ার পর থেকে আমাদের জলের যেই নিকাশি ব্যবস্থাটা ছিল সেটা আগে ননজলি ছিল, আমাদের এইখানে সামনে দিয়ে জলটা দিব্যি বেরিয়ে যেত। কিন্তু রাস্তাটা হওয়ার পর থেকে ওরা রাস্তাটা করে চলে গেছে, কিন্তু কোনো ব্যবস্থা করেনি, যার জন্য ভুক্তভোগী সাধারণ পাবলিক। দেখছেন আপনি অবস্থায় দেখতে পাচ্ছেন যে আমাদের স্বাস্থ্যকেন্দ্রের কী অবস্থা, মানুষ একটা এমার্জেন্সি পেশেন্ট আছে, সে যাবে কি করে? এবার আমাদের কাছে আমার কথার মাধ্যমে এটাই উপর মহলকে বার্তা যে আপনারা একটু এই ব্যাপারটা খেয়াল করুন এখন, কারণ আমাদের 13-14টা গ্রাম আমরা এই হসপিটালের উপর নির্ভর করে বসবাস করি। একটা কিছু হলে পরে আমাদেরকে এই হসপিটালেই ছুটে আসতে হয়, কারণ সম্ভব না যে এখন কল্যাণী বা জাগুলি নিয়ে যাওয়া। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটাই অনুরোধ উপর মহলে যে আপনারা একটু ব্যবস্থা করুন, একটু চোখ দেন এদিকে, যেন আমরা সেইভাবে পরিষেবাটা এখানে পাই, গরিব মানুষ যেন পরিষেবাটা পেতে পারে।
আগের নিকাশি ব্যবস্থা তো ভালোই ছিল।
হ্যাঁ, আগে যেহেতু আমাদের সামনে দিয়ে ননজলি ছিল, জলটা পাস হয়ে যেত, কিন্তু এনএস হওয়ার পর, এনএসের কাজ হওয়ার পর থেকে ননজলি তো বুঝিয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন নিকাশি ব্যবস্থাটা আমাদের নেই, জলটাও বেরোতে পারে না। তা সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের ওপর মহল যদি একটুখানি ব্যবস্থা করে এটাকে ব্যবস্থা করতে পারে, এটা প্রত্যেক বছরই বৃষ্টির সময় আমাদের এটা হয়ে থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম যমুনা সিং, আমি বিরহী রায়পাড়ার বাসিন্দা, আমার বাড়ি হসপিটালের পেছনেই।
ধন্যবাদ।
শুধু এই হসপিটাল বলে না, আমাদের স্কুলের পাশেও একটা আছে যেখানে গ্রামের মানুষ ওখান দিয়ে চলাফেরা করে, ওখানে বর্তমানে এক হেঁটো জল। আমরা সেই একইভাবে ওখানেও আমরা ইয়ে করেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা আমরা পাইনি।
ঠিক। হরিণঘাটা ব্লকের বিরহী অঞ্চলের স্বাস্থ্যকেন্দ্র একটাই আছে, মানুষের খুবই উপকারে লাগে। আজ তার পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হচ্ছে বৃষ্টির জন্যে। নিকাশি ব্যবস্থার খুব একটা হাল হকিকত ভালো নেই, কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি এটা এনএস এখন 12 কাজ হওয়ার পর থেকে আমাদের জলের যেই নিকাশি ব্যবস্থাটা ছিল সেটা আগে ননজলি ছিল, আমাদের এইখানে সামনে দিয়ে জলটা দিব্যি বেরিয়ে যেত, কিন্তু রাস্তাটা হওয়ার পর থেকে ওরা রাস্তাটা করে চলে গেছে, কিন্তু কোনো ব্যবস্থা করেনি, যার জন্য ভুক্তভোগী সাধারণ পাবলিক। দেখছেন আপনি অবস্থায় দেখতে পাচ্ছেন যে আমাদের স্বাস্থ্যকেন্দ্রের কী অবস্থা, মানুষ একটা এমার্জেন্সি পেশেন্ট আছে, সে যাবে কি করে? এবার আমাদের কাছে আমার কথার মাধ্যমে এটাই উপর মহলকে বার্তা যে আপনারা একটু এই ব্যাপারটা খেয়াল করুন এখানে, কারণ আমাদের 13-14টা গ্রাম আমরা এই হসপিটালের উপর নির্ভর করে বসবাস করি। একটা কিছু হলে পরে আমাদেরকে এই হসপিটালেই ছুটে আসতে হয়, কারণ সম্ভব না যে এখন কল্যাণী বা জাগুলি নিয়ে যাওয়া। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটাই অনুরোধ উপর মহলে যে আপনারা একটু ব্যবস্থা করুন, একটু চোখ দেন এদিকে, যেন আমরা সেইভাবে পরিষেবাটা এখানে পাই, গরিব মানুষ যেন পরিষেবাটা পেতে পারে।
আগে নিকাশি ব্যবস্থা তো ভালোই ছিল।
হ্যাঁ, আগে যেহেতু আমাদের সামনে দিয়ে নঞ্জলি ছিল, জলটা পাস হয়ে যেত, কিন্তু এনএস হওয়ার পর, এনএসের কাজ হওয়ার পর থেকে নঞ্জলি তো বুঝিয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন নিকাশি ব্যবস্থাটা আমাদের নেই, জলটাও বেরোতে পারে না। তা সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের ওপর মহল যদি একটুখানি ব্যবস্থা করে এটাকে ব্যবস্থা করতে পারে, এটা প্রত্যেক বছরই বৃষ্টির সময় আমাদের এটা হয়ে থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম যমুনা সিং, আমি বিরহী রায়পাড়ার বাসিন্দা, আমার বাড়ি হসপিটালের পেছনেই।
ধন্যবাদ।
শুধু এই হসপিটাল বলে না, আমাদের স্কুলের পাশেও একটা আছে যেখানে গ্রামের মানুষ ওখান দিয়ে চলাফেরা করে, ওখানে বর্তমানে এক হেঁটো জল। আমরা সেই একইভাবে ওখানেও আমরা ইয়ে করেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা আমরা পাইনি।
ঠিক।